আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পার্টি হচ্ছে বাসমতি চাউল দি বিরিয়ানি। তো বাসমতি চাউল দি বিরিয়ানি পার্টি করলাম আমরা 8-9 জন মিলিয়া। তো আমার বাসাত রান্নার পাক করার দায়িত্ব আসলো, তো আমি পাক করলাম। তো এখন শুরু করছি আপনার পয়লা বুনা রোস্ট বানাইয়া। আপনার ঝাল বয়সন সাইফ বাইরে কইরাম তুমি একটু হেল্প করো, লাড়া ছাড়া দেও, শিখো, আর একদিন আমি না থাকলে বানাইতে পারবা। তো তান্ডে দিয়ে মুসলা উসলা ফালাইয়া তান্ডে দিয়া আপনার লাড়া দেওয়াইরাম, ইনশাল্লাহ চলে ধারাবাহিকভাবে তাই বাজিরা। আমরা অনেকজনে মিলিয়া বাসমতি চাউল দিয়ে খাওয়ার লাগে ইচ্ছুক। তো কইলাম এখন রোস্ট দেখুয়া আর ডিম দেখুয়া। তো রোস্ট আর ডিম এগুলা আগে তেলও বাজি লিছি। এখন সাইফ ভাই বিসমিল্লা বিসমিল্লা কইয়া একটা একটা করে গনি গনি ডিমও ছাড়িরা রোস্টও ছাড়া ছাড়িয়া একটু হয়েছি বালা করে লাড়া ছাড়া দেখুয়া মজা হইব অবশ্যই। আশা করি রোস্টর কালারটা দেখরাও দেখতে পাচ্ছেন আপনারা কি অসাধারণ চমৎকার রোস্টর কালার হয়েছে। সাথে আপনার জো আছে, লাড়া ছাড়া দিরা শাকেরার মার জুল কম কিন্তু জিও বেশি। সুন্দরভাবে আপনার মুহূর্তে লাড়াচাড়া দিয়া একটু লাড়াচাড়া করিয়া আমি অলরেডি আগে মশলা মশলা জিও করিয়া রেডি করে লিছিলাম। ভিডিও লম্বা হইব এর কারণে আপনার শর্ট করছি, কিছু মাঝখানো দিছি ওটা নাইয়া। তো আমরা এখন আমি বইছি আপনার গাজর কাটাত, সালাতর লাগে গাজর, শসা, টমেটো এবং কাঁচামরিচ ওগুলো আমি আস্তে আস্তে কাটলাম, কাটে সালাদ রেডি করছি। তো বইলাম এখন বিরিয়ানির পালা, বিরিয়ানি মশলা উসলা দিলাইছি। এখন দিলাম আপনার মুরগের মাংস, প্রায় কিলোর মতো মুরগের মাংস দিছি, দিয়া বালা করে লাড়াচাড়া দিলাম। তো এখন বাসমতি চাউল দেওয়ার পালা, ইনশাল্লাহ এখন চাউল দিলাম। তো লাড়াচাড়া দিয়া ঠিকঠাক ওর এখন দিছি আপনার বাসমতি চাউল দেওয়া শেষ। আমি খালি চাউল চালিমু, হালকা একটু মশলা দিলাম, সব ধরনের মশলা দিলাইছি। তো ভিডিও লম্বা হইবার কারণে শর্ট করিয়া ভিডিওর সাথে আমরা আখনি রান্দা শেষ প্রায়, এখন খালি গুড়িয়া দিমু, ফুলিয়া উঠবো। তখন হইল গিয়ে আমরা খাওয়ার পালা, আমরা শুরু করছি সব মিলিয়া এখানে খাওয়া শুরু করছি প্লেটে প্লেটে লইয়া বিভিন্ন জাত নাস্তা আমরা আইটেম সুন্দর করিয়া ইনশাআল্লাহ।
ও আল্লাহর রহমতে আপনারা খানি শুরু ভাই আপনার ও হইল গিয়ে আপনার লুকু গান নাম না শুনলেই না।
এখন শুরু করছি আমার প্রথমে লুকুয়ে খাইরা বিসমিল্লাহ করিয়া।
চাচু কিতা খারাপ
এরপরে আপনার কেন যারা আছেন আমার রায়হান দুইজন, মুর্শেদ ভাই।
যাব না এটা তো কোনো মুর্শেদ ভাই কিতা করে
তো মুর্শেদ ভাই খুব মজা লাগছে, খুব হাসি খুশির মধ্যে খাওয়া দাওয়া করা, কোনো টেনশন নাই আল্লাহ দিলে।
আর আপ কেমন লাগছে?
সবার মোটামুটি খাওয়া দাওয়া ঠিক আছে, চলের বালা। আপনার না পুড়াইয়া খাইরা, পানির গ্লাসও আছে সামনে।
রায়নরে বাতাই রে কিতা এ তুলে দিই বেটা।
তো আমরা সাথে থাকবা সবসময়।
Yes, remember.
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার আহ্বান রইল।
রায়নে খারে খারে মিস করতা। I like you.
সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কারো নাই আতুল লুলা খানা খুনা সাইফে মিস করে খালি ওখান কাপ।
তুমি খাস মিস করে গো,
আমি কেউ মিস করলাম না।
নিজের অবশ্য বলতে পারতেন না। আমি মিস করলাম আমরা সহপাঠী দুইজনকে। নাম্বার ওয়ান সাজ্জাদ, শারীরিক অসুস্থতার কারণে আইতে পারছেন না উপস্থিত।
ও। তান কি হইছে?
ও তার তো মাস শেষ হয়েছে না, ওই হিসাবে ঝামেলা দাঁড়িয়ে।
তান বাচ্চাই গেছেন।
কদিন হয়েছে তান?
3-4 দিন হইবা।
এই চাউলের নাম হইল কি?